নরম তুলতুলে তালের মালপোয়া দেখে কিন্তু আমাদের সবারই খেতে ইচ্ছা করছে। তো বন্ধুরা, আমি এই তালের মালপোয়াটা কীরকমভাবে বানালাম দেখবার জন্য চলে আসুন আমার চ্যানেল Indian youtuber মামনির রান্নাঘরে। এখানে দেখুন আমি একটা তাল থেকে কাতটাকে বের করে রেখেছি। এতটা কাত কিন্তু আমার লাগবে না। এবারে আমি এখানে নিয়েছি একটা মেজারমেন্টের কাপ। এই কাপ মেপে আমি এখানে 4 কাপ ময়দা নিচ্ছি। আপনারা যদি চান এটাকে ময়দার পরিবর্তে আটা দিয়েও বানাতে পারেন। 4 কাপ ময়দা নিয়েছি আর নিলাম 2 কাপ সুজি। সুজিটাকে আমি এখানে আধা ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। সুজিটা ভিজিয়ে রাখলে কিন্তু সুজিটা অনেকটাই নরম হয়ে যাবে। এবারে 2 কাপ আমি সুজি নিয়ে জলে ভেজানো সুজিটাকে দিয়ে দিলাম। এরপরে দেব 2 কাপ চিনি। চিনিটাকে আমি এখানে গোটা চিনি দিয়েছি। অনেকেও চিনিটাকে এখানে মিক্সিতে গুঁড়ো করে নিয়েও দিতে পারেন। 2 কাপ চিনি দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি 2 কাপ এই তালের কাতটাকে। এখানে খেয়াল রাখতে হবে আমি 4 কাপ ময়দা নিয়েছি, 2 কাপ সুজি দিলাম, 2 কাপ চিনি আর 2 কাপ তালের কাতটা। মালপোয়া যেহেতু মৌরি বিনা তো হবে না, তাই মৌরি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিলাম। তো দেখলাম মেশাবার পর এই যে ব্যাটারটার ঘনত্বটা খুব ঘন রয়েছে, তাহলে একটু পাতলা করতে হবে। তার জন্য আমি একটুখানি খুব সামান্য পরিমাণ জল দিলাম, বেশি কিন্তু জল দেবেন না। এবার দেখুন ঘনত্বটা এই রকম রাখলাম। বেশি পাতলা করবেন না, পাতলা করলে কিন্তু ভাজবার সময় তেলের মধ্যে ছড়িয়ে যাবে, তাই একটু ঘন ঘন করলেই ভালো হয়। এবারে আমি ভাজবার জন্য একটা লোহার কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হোয়াইট অয়েল। ভালো করে তেলটা গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। তারপর একটা ডাবু হাতা দিয়ে এই ব্যাটারটাকে আস্তে আস্তে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে উপর থেকে চারিদিক থেকে তেল নিয়ে উপরে একটু ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, তাহলে মাঝখানটা ভালোভাবে ভাজা হবে। দেখুন কি সুন্দর ফুলকো ফুলকো হবে। একটা যদি মেজারমেন্টের জন্য হাতা রাখেন, সেই হাতা দিয়ে দেন সবগুলোতে, তাহলে কিন্তু সুন্দর মতো সাইজের একই সাইজের সব মালপোয়াগুলো হবে। একটু চেপে দিচ্ছি যাতে ভেতরটা ভালো করে ভাজা হয়ে যায়। খুব সুন্দর লাগে কিন্তু এই তালের মালপোয়াটা। আপনারা এই বিজয়ার সময় অতিথিদের আপ্যায়ন করবার জন্য এই তালের মালপোয়া কিন্তু দারুণ একটা আইটেম কিন্তু হবে। দেখুন আমার সুন্দর করে গোল ফুলকো মতো তালের মালপোয়া কিন্তু ভাজা হচ্ছে। এবার সেম প্রসেসেই আমি নেক্সট মালপোয়াটাও করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার নিশ্চয় করে করে দেবেন। আর আমার সাথে যারা রয়েছেন তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখুন সুন্দর করে আমার কিন্তু সব মালপোয়াগুলো তৈরি হয়ে যাচ্ছে, একদম ফুলকো ফুলকো রসালো তালের মালপোয়া।